আসসালামু আলাইকুম রাহমতুল্লাহ প্রিয় দর্শক পুষ্ক পক্ষ থেকে জানায় আন্তরিক মোবারকবাদ আবারও আপনাদের সামনে হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে আল্লাহ পবিত্র বলতেছেন মাউত। প্রত্যেক জীব জন্তুকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে মৃত্যুর পর দুটি বিষয়ের কথা বলা হয়েছে ভালো এবং মন্দ ভালো হলে ভালোর ফল পেতে শুরু করবে আর খারাপ হলে খারাপের ফল পেতে শুরু করবে খারাপের ফলস্বরূপ হিসেবে আল্লাহ সুবাহ কি জানো জাহান্নাম আল্লাহ জাহান্ন আয়লা সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করেন না যারা আল্লাহর বিধি বিধানকে দেওয়ালে ছুঁড়ে মেরে পার্থিব জীবনকে প্রাধান্য দেয় নিশ্চয়ই জাহান্নাম হবে তাদের আবাসী প্রখান্তরে যারা রবের সামনে দাঁড়ানুকে ভয় করে এবং কষ্টকর হলেও আল্লাহর দিনের উপর অটল থাকে তাদের হবে আল্লাহর ওয়াদা আর নিশ্চয় আল্লাহর ওয়াদা সত্য আমরা যদি আজকের সমাজের দিকে তাকাই তাহলে দেখতে পাই যে দুর্ভাগ্যজনকভাবে বর্তমানে অধিকাংশ মুসলমান দিনের বিধি বিধানের তোয়াক্কা করে না মুসলমানই ইসলামী বিধিনিষেধ সমূহ সম্পর্কে এমন আচরণ করেন যেন এগুলি দৈনন্দিন ক্লান্তিকর কাজ যেমন নামাজ পড়ে না পর্দা মেনটেন করে না ভিত্তিক জীবনযাপন করে না হারাম রিলেশন কিংবা হারাম উপার্জনে লিপ্ত রয়েছে গান নাচে পার্টিতে রাতের পর রাত বন্ধু বান্ধবের পাল্লায় পরে মাদক নিচ্ছে সর্বোপরি চরম হেয়ালি পনাই জীবন যাপন করছে আবার এইগুলি নিজেকে এই বলে সান্ত্বনা দিচ্ছে যে কালিমা তো করেছি খাতনা তো করেছি একদিন জান্নাতে যাবই আল্লাহ সব তহ জাহান নামে কিছুকাল রেখে দিবেন জাহান্নামে কিছুদিন পুরিয়ে অতপর আবার জান্নাত দিয়ে দিবেন আল্লাহ এই লোকগুলি জাহান্নামের আগুনকে এতটাই তুচ্ছ মনে করছে সেই ভয়াবহ আগুনে কিছুদিন বা কিছুকাল থাকার মতো দুঃসাহস দেখাচ্ছে হে প্রিয় ভাই হে প্রিয় বন্ধুগণ তুমি কি জানো জাহান্নাম কি ওই শোনো আল্লাহ তা বাণী الله سبحانه وتعالى قبطر القرآن كي يا أيها الذين آمنوا قو أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون هي إيمان دارغون تمرا نجدر كي জাহান নামের আগুন থেকে রক্ষা করো যার ইন্ধন হবে মানুষ ও পাথর যার দায়িত্বে নিয়োজিত আছে নির্মম ও কঠোর প্রকৃতির ফেরস্তা যারা আল্লাহর কোনো আদেশ অমান্য করে না বরং যা আদেশ করা হয় তাই তারা পালন করে থাকে সুতরাং তারা আল্লাহর হুকুমের বাইরে কোনো অপরাধীর প্রতি কোমলতা প্রদর্শন করবে এমনটা আশা করা বোকামি سورة التحريم آيات نو سوي الله سبحانه وتعالى قبط القرآن عرب التسن وقول الحق من ربكم فمن شاء فليؤمن ومن شاء فليكفر إنا أعتدنا للظالمين نار أحاط بهم سرادقها

যার বেষ্টনী তাদেরকে ঘিরে ধরবে তারা পানি চালিয়ে তাদেরকে তেলে তলানি সদৃশ্য পানি দেওয়া হবে যা তাদের চেহারা জলসে দিবে কতই না নিকৃষ্ট সেই পানি কতই না নিকৃষ্ট সেই আশ্রয় সুরা কাহাব আয়াতন উনত্রিশ আল্লাহ সুবাহ পবিত্র কুরআন আরও বলতেছেন

যারা এই কিতাবকে এবং রাসুলগণকে যা আমি প্রেরণ করেছি তা অস্বীকার করেছে তারা শীঘ্রই টের পাবে যখন তাদের গলায় বেরি অশিকল পরানো হবে গরম পানিতে হেসরানো হবে এরপর আগুনে তগ্ন করা হবে সোরা মোমেন নং সত্তর থেকে বাহাত্তর আল্লা সুবাহ পবিত্র কুরআনে আরও বলতেছেন আল্লা দিন قطعت لهم ثياب من نار يصب من فوق رؤوسهم الحميم يسهر به ما في بطونهم الجلود ولهم مقامع من حديد كلما أرادوا أن يخرجوا منها من غم أعيدوا فيها وذوقوا عذاب الحريق كافر <applause> পেটের নারী বুড়ি সহ শরীরের চামড়া গোলে গলে করতে থাকবে তাদের শাস্তির জন্য আরও থাকবে লোহার মুগর যখনই তারা এই দুঃখ কষ্ট থেকে বের হতে যাবে তখনই তাদের ফিরিয়ে দেওয়া হবে আর বলা হবে তোমরা দহন যন্ত্রণা ভোগ করতে থাকো হাজ আয়াত নং উনিশ থেকে বাইশ আল্লাহ وبت قرآن رولتس إن شجرة الزقوم طعام أثيم كالمهل يغلي في البطون كغلي الحميم خذوه فاعتلوه إلى سواء الجحيم ثم صبوه فوق رأسه من عذاب الحميم নিশ্চয়ই চাকুম গাছ হবে বড় পাপীদের খাবার এটা হবে তেলের তলানির মতো আর তা পেটে গিয়ে উতলাতে থাকবে গরম পানির মতো রেস্তাদের বলা হবে একে পাক করে জাহান নামের মধ্যখানে নিয়ে যাও এরপর তার মাথায় ঢেলে দাও গরম পানির শাস্তি সোরা দোকান আয়াত তেতাল্লিশ থেকে একচল্লিশ আল্লাহ আয়ালা পবিত্র কুরআন আরও বলতেছেন ওয়েস্ক অমিন সদিদ এতা যারহুওয়ালা একা দুয় সিল মাও তমিং কুল্লিমা কানি উ অমাহু আবিমিত অমীম হি আদা বনগলির উ যে গলা পানি তাকে পান করতে দেয়া হবে সে পানি তার গলা দিয়ে নামতে চাবে না তবু সে গিলা গিলা পান করবে আর সব দিক থেকে মৃত্যুর বিভীষিকা তার সামনে আসতে থাকবে কিন্তু সে মরবেও না ক্রমেই কঠিন তোর কঠিন আজাব আসতে থাকবে সুরা ইব্রাহিম আয়াত নং শুন থেকে সতেরো আল্লাহ সহায়না হওয়া হয় না কুরআন বলতেছেন না কাফার নারু উজাহার নাম والذين كفروا لهم نار جهنم لا يقضى عليهم فيموت ولا يخفف عنهم من عذابها كذلك نجزي كل كفور وهم يسترخون فيها ربنا أخرجنا نعمل صالحا غير الذي كنا نعمل أولم نعمركم ما يتذكر فيه من تذكر وجاءكم النذير যারা কুকুর অবলম্বন করেছে তাদের জন্য রয়েছে জাহান্নামের আগুন সেখানে তাদের উপর এমন ফয়সালা করা হবে না যে মোরে শেষ হয়ে যাবে আবার তাদের থেকে জাহান্নামের শাস্তিও লাঘব করা হবে না প্রত্যেক অকৃতজ্ঞদেরকে আমি এরূপভাবেই শাস্তি দিয়ে থাকি তারা সেখানে আর্তনাদ করে বলতে থাকবে হে আমাদের প্রভু আমাদেরকে জাহান নাম থেকে বের করে নিন আমরা আগে যে কাজ করতাম তার পরবর্তীতে ভালো কাজ করব। বলা হবে আমি কি তোমাদেরকে এই পরিমাণ আয়ু দান করিনি যখন তোমাদের কেউ সতর্ক হতে চাইলে সতর্ক হতে পারতে তাছাড়া তোমাদের কাছে সতর্ককারীও তো এসেছিল সুতরাং এখন শাস্তি ভোগ করতে থাকো এমন অনাচারীদের কোনো সাহায্যকারী নেই আল্লাহু আকবর কবির সুরাফাতির আয়াত নং ছত্রিশ থেকে সাত্রিশ আল্লাহ সুবাহ পবিত্র আয়ন আরও বলতেছেন ইন্নাল মুজিমিন ফি আযাবি জাহান্নাম খালিদুন লা ইউফাত্তারু আনহুম ওয়া হুম ফীহি মুবলিসুন যারা কুফর শিরকের অপরাধে অপরাধী তারা চিরকাল জাহান নামে থাকবে তাদের শাস্তি লাঘব করা হবে না ফলে তারা হতাশ হয়ে পড়বে তাদের উপর আমি জুলুম করিনি বরং তারা নিজেরাই ছিল জালিম সোরা আয়াত আয়াতনং চুহাত্তর থেকে ছিয়াত্তর আল্লাহ সুবাহ আর বলেন উমা আদওয়া কামা সাকর লা তুফকি ওয়ালা তাদার লা ওয়াহাতুল লিলbashal আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন তুমি কি জানো জাহান্নামের আগুন কি তা কাউকে জীবিতও রাখবে না আর মৃত অবস্থায়ও ছেড়ে দিবে না চামড়া ঝলসে দিবে সুরা আল মুদ্দাসির আয়াত 27 থেকে 29 প্রিয় বন্ধুগণ জাহান নামে কিছুকাল থাকা তো ধূরের কথা কিছুক্ষণ থাকা আমাদের পক্ষে কখনোই সম্ভব নয় ওই জাহান নামের আগুন আমাদের পক্ষে বুক করা সম্ভব নয় ওই জাহান নামের উত্তাপ উত্তাপ হালকা করে দিবে প্রিয় বন্ধুগণ তবুও কি আল্লাহ রাস্তায় ফিরে আসার সময় এখনো হয়নি প্রিয় যুবক ভাই প্রিয় মুসলিম মা এখনও কি তোমার ফিরে আসার সময় হয়নি এখনো কি আল্লাহ তালার রাস্তায় প্রত্যাবর্তন করার সময় হয়নি এখনো কি আল্লাহ তালার বিধান মানার সময় হয়নি প্রিয় বন্ধুগণ চলুন আমরা আল্লাহ তালার পরিপূর্ণ বিধান মেনে আমাদের জীবনকে দুনিয়া ও আখেরাতে সফলতার দিকে নিয়ে যাই আল্লাহ সুবাহ আমাদেরকে যেন মোমিন হিসেবে কবুল করে দুনিয়া থেকে পরকালে নিয়ে যায় আল্লাহ তালার কাছে এই কামনায় আমরা করি আল্লাহ আমিন